জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি
আমার দুটো প্রশ্ন ছিল।
জি বলবেন বলবেন।
অনেক সন্তান আছে বাবা মাকে দেখে না, অনেক সন্তান আছে বাবা মাকে দেখে না, বিয়ে করে ওই বউর কথা উঠে বউর কথা বসে, আবার ওই ছেলে মেয়েদেরকে মার বিরুদ্ধে কথা বলে।
হুম,
এসব ছেলে মেয়ের এই দুনিয়াতে কি হবে? আর মা যতই দোয়া করে দোয়া কবুল হয় না, কি করলে দোয়া কবুল হবে? এটা প্রশ্ন সম্মানিত সাহেবের কাছে।
মার দোয়া কবুল হয় না।
হম, এটা সম্মানিত সাহেবের কাছে প্রশ্ন, কি করলে দোয়া কবুল হবে? জি জি, মার মার কোনো মার আমার মতো মার কোনো দামই নাই।
ঠিক আছে, ধন্যবাদ। মার দাম আছে অবশ্যই, মার দাম আছে, কিন্তু মার দাম হয়তো আমরা কেউ আমাদের নিজের কারণে আমরা সেটা উপলব্ধি করছি না। মোহতারাম কি বলবেন?
জীবন আপনার হৃদয়ের ভিতরে প্রচণ্ড ব্যথা হওয়াই স্বাভাবিক। Allah সুবহানাহু তাআলা সূরা বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াতে কথা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এখান থেকে ধারাবাহিকভাবে আয়াতের শেষ পর্যন্ত গেলে অনেকগুলো কথা, যে কথাটি বলার জন্য আয়াত সামনে আসলো তাহলে আপনার প্রশ্নের জবাব। আপনি বললেন যে প্রথমত সন্তান মা বাবাকে ত্যাগ করে অনেকটা বিয়ে করে বউয়ের কথায় উঠে বসে, বড়ই দুঃখজনক। এবং এই ব্যাধি আমাদের সমাজের মধ্যে প্রচুর ছড়িয়ে রয়েছে। এ কারণেই এ আয়াতকে সামনে আনলাম যে Allah রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, তোমার প্রভু ফয়সালা করে দিয়েছেন Allah ছাড়া কারো বন্দেগী করা যাবে না। আল্লাহর পরেই সবচাইতে শ্রদ্ধা ও সম্মানের ব্যক্তিত্ব পাত্র সত্তা হচ্ছেন শ্রদ্ধাভাজন পিতা এবং মাতা। এবং এখানে আল্লাহর কথা Allah একবার বললেন যে তারই বন্দেগী করতে হবে, কিন্তু পিতামাতার কথা পাঁচবার বলেছেন। সামনে যে যে তাদের সাথে ধমক দিয়ে কথা বলা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, এমন আচরণ করা যাবে না যে আচরণে তারা উহ আহ বলে। আবার হলো তাদের জন্য দয়ার ডানা বিছিয়ে দাও, তাদের জন্য দোয়া করো। এত সব কথা Allah কেন বলেছেন? যে শ্রদ্ধাভাজন পিতার সাথে মাতার সাথে কোনোভাবেই সন্তান যাতে বেয়াদবি না করে। তা আপনি যেটা বললেন তাতে সুনির্দিষ্টভাবেই সন্তান এই জাতীয় বেয়াদবি করে চলছে অনেক।
শুধু বিবাহের ক্ষেত্রেই না, আরও অনেক ক্ষেত্রে ধমক দিয়ে কথা বলে, চোখ রাঙিয়ে কথা বলে, খাদ্যে কষ্ট দেয়, অন্ন বস্ত্রে কষ্ট দেয়, এমনকি খোঁজ খবর রাখে না। আবার কোনো সময় মা বাবাকে রেল লাইনের পাশে ফেলেও চলে যায়, জঙ্গলে ফেলে চলে যায়। এ জাতীয় বিষয় আছে, পিটায়, আঘাত করে, এটা খুব দুঃখজনক। এই দুঃখটার পাশাপাশি আপনার জন্য আমাদের বিনয়ের সাথে আবেদন আছে, এই সন্তানের জন্য আপনি এখন যে আফসোসটা, আক্ষেপটা করছেন, প্রথমেই এই সন্তানটাকে কিভাবে আপনি গঠন করেছেন সেটা আমরা জানি না। তবে অনেক মা বাবা ছোট্ট সময় তাদেরকে আদব শিক্ষা দেয় না, নামাজ শিক্ষা দেয় না, কোরআন শিক্ষা দেয় না, সহি পথে চালায় না। যখন এই সন্তান বড় হয়, বেয়াদবি করে, তখন তারা আমাদের কাছে প্রশ্ন করে, নিজেরা আক্ষেপ করে, আফসোস করে। যাই হোক, আপনার দুঃখে যেমন দুঃখিত, পাশাপাশি আপনি এখন দোয়া করুন এই সন্তানের জন্য, আমরাও দোয়া করি এজন্য শিষ্টাচার, ভদ্রতা শিখে আপনাদের সাথে সুন্দর আচরণ করে। বউয়েরও হক আছে, মা বাবারও হক আছে, তবে allah পাক কোরআনে কারিমে তারপরেই মা বাবাকে স্থান করে দিয়েছেন। মা বাবার সাথে বেয়াদবি করবে যারা, কঠিন বিপদে পড়ে যাবে তারা। অতএব বিপদ সন্তানের হোক, সেটা আপনি যেমন চান না, আমরাও চাই না। আর আপনারাও দোয়া করুন, আমরাও দোয়া করি, যাতে আপনাদের প্রতি সে শ্রদ্ধাশীল হয়। দুই নম্বর,
আর দুনিয়াতে তো তাদের কঠিন পরিণতি রয়েছেই, সেক্ষেত্রে আখেরাতে তো allah পাকের কাছে জবাব দিয়ে করতে হবে।
জি, হাদিস শরীফে এসছে হোমা জান্নাতুকা হোমা নারুকা, মা বাবাই বেহেশত, আবার মা বাবাই জাহান্নাম।
আল্লাহু আকবার,
তার মানে যে সন্তান অবাধ্য, তার জন্য এই মা বাবার বদদোয়ায় জাহান্নাম হয়ে যাবে, আবার মা বাবার দোয়ায় জান্নাত হতে পারে।
নাউজুবিল্লাহ,
অতএব এই সন্তানের জন্য আমরা বারবারই বলবো যে বাবা তুমি এখনো বুঝো, এখনো কাছে আসো। জি, পাশাপাশি আপনি বলছেন দোয়া, যা মা বাবা দোয়া করছেন সেই দোয়া কবুল হচ্ছে না।
দোয়া কবুল হয় না,
না, এ কথা বলবেন না, দোয়া সব কবুল হয়। allah রাব্বুল আলামিন নিজে বলছেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো আমি কবুল করব, আমি জবাব দেব। তো অতএব allah পাক দোয়া কবুল করেন, কোনোটার সাথে সাথে, কোনোটা অনেক পরে। আপনি বলুন এখানে কি দোয়া না বদদোয়া? আপনার কথার ভঙ্গিতে বোঝা গেছে যে আসলে আপনি বদদোয়া করে চলছেন সন্তানের জন্য। সন্তানের জন্য মা বাবার মুখ খুলে বদদোয়া করার দরকার হবে না। হৃদয়ের ভিতরে যে কষ্ট, ওয়ালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহার হুমা, এই যে কথা allah শিখিয়েছেন, কষ্ট পেতে পারে এমন কথা বলবে না, ধমক দিবে না।
কষ্ট, এটাই এটাই
যদি এর বিপরীত করে তাহলে আর বদদোয়া করা লাগবে না, এমনিতেই সে বিপদে পড়ে যাবে, সেটা সময়ের ব্যাপার মাত্র। কিন্তু আপনি বদদোয়া ঠিক করেন না, বরং দোয়াই করুন এই সন্তানটি যাতে আল্লাহর পথে, মা বাবার পথে চলে আসে।
বাস্তবতার ক্ষেত্রে যেটা মহতারাম, যে সকল সন্তান এই বাবা মার হক আদায় করেন, বাবা মার সাথে খারাপ ব্যবহার করে, তাদের জীবনের পরিণতি কিন্তু ঠিক এরকমই হবে। তারাও যখন বাবা মা হচ্ছেন, তারাও যখন এই অবস্থায় পৌঁছবেন, তাদের এই সেম পরিণতি তাদেরও ভোগ করতে হবে।
মানে ওনার সন্তানেরাও ওনার সাথে আচরণ করে
ঠিক বাস্তব এটাই, এটা এটা হলো সবচেয়ে দুনিয়ার সবচেয়ে বড় আযাব, সবচেয়ে বড় কষ্টের বিষয়।
বড় আছে।